ট্রানস ভেজাইনাল আল্ট্রাসোনোগ্রাম কি? কেন ট্রানস ভেজাইনাল আল্ট্রাসোনোগ্রাম করা হয়? ট্রানস ভেজাইনাল আল্ট্রাসোনোগ্রাম বা TVS হলো এক ধরনের বিশেষ আল্ট্রাসোনোগ্রাম যা মহিলাদের প্রজনন অঙ্গগুলোর যেমন গর্ভাশয়, ডিম্বাশয়, সার্ভিক্স এবং ফ্যালোপিয়ান টিউব বিস্তারিত মূল্যায়নের জন্য করা হয়। এটি সাধারণত একটি বিশেষ প্রোব যোনির মাধ্যমে প্রবেশ করিয়ে করা হয়, যা উচ্চ ফ্রিকোয়েন্সির শব্দ তরঙ্গ ব্যবহার করে অভ্যন্তরীণ অঙ্গগুলোর ছবি তৈরি করে। কেন ট্রানস ভেজাইনাল আল্ট্রাসোনোগ্রাম করা হয়? এই পরীক্ষা সাধারণত করা হয় গর্ভধারণ সংক্রান্ত কারণে। গর্ভাবস্থার প্রথম দিকে ভ্রূণের বৃদ্ধি পেলে বৃদ্ধি দেখা, অস্বাভাবিক গর্ভধারণ যেমন একটোপিক প্রেগনেন্সি নির্ণয় ইত্যাদি, প্রজনন সমস্যার জন্য বন্ধ্যাত্ব ও অনিয়মিত মাসিক বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম নির্ণয়ের জন্য, গর্ভাশয় ও ডিম্বাশয়ের সমস্যা চিহ্নিত করতে, ফাইব্রয়েড, সিস্ট, টিউমার বা এন্ডোমেট্রিওসিসের উপস্থিতি নির্ণয় করতে, পেলভিক ইনফ্লেমেটরি ডিজিজ বা সংক্রমণ নির্ণয় করতে। পরীক্ষার প্রস্তুতি কিভাবে নিতে হবে? প্রস্তুতির প্রয়োজনীয়তা: সাধারণত মূত্রথলি খালি রাখা ভালো, কারণ এটি যোনিপথে প্রোব প্রবেশ সহজ করে এবং ভালো ইমেজ প্রদান করে। কিছু ক্ষেত্রে ডাক্তার বলতে পারেন হালকা পানি পান করতে, যাতে মূত্রথলি সামান্য পূর্ণ থাকে। পরীক্ষা করার আগে প্রস্রাব করে নেওয়া যেতে পারে যদি ডাক্তার অনুমতি দেন। ঢিলেঢালা ও আরামদায়ক পোশাক পরা ভালো। প্রক্রিয়া কিভাবে সম্পন্ন হয়? আপনাকে পিঠের উপর শুয়ে থাকতে বলা হবে এবং হাঁটুগুলো একটু উঁচু করে রাখতে হবে। ডাক্তার বা টেকনিশিয়ান যোনিতে একটি চিকন, লম্বা ও বিশেষ ধরনের প্রোব প্রবেশ করাবেন, যাতে অতি সূক্ষ্ম ইমেজ পাওয়া যায়। এই প্রোবটি একটি গ্লাভস পরানো ও জেল লাগানো হয়, যা সহজে প্রবেশ ও পরিষ্কার ছবি পেতে সহায়তা করে। পুরো প্রক্রিয়া পাঁচ থেকে দশ মিনিটের বেশি সময় নেয় না এবং সাধারণত ব্যথাহীন, তবে সামান্য অস্বস্তি অনুভূত হতে পারে। TVS পরীক্ষার পর করণীয় কী? সাধারণত এই পরীক্ষার পর বিশ্রামের প্রয়োজন হয় না, আপনি স্বাভাবিক কাজকর্ম চালিয়ে যেতে পারেন। যদি কোনো অস্বাভাবিক ব্যথা বা রক্তপাত হয় তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। রিপোর্ট অনুযায়ী ডাক্তারের সঙ্গে পরবর্তী পদক্ষেপ ঠিক করতে হবে। TVS পরীক্ষার ঝুঁকি বা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না? এটি একটি নিরাপদ ও ব্যথাহীন পরীক্ষা যেখানে রেডিয়েশন ব্যবহৃত হয় না। কিছু ক্ষেত্রে সামান্য অস্বস্তি বা অল্প রক্তপাত হতে পারে, বিশেষ করে যদি কোনো সংক্রমণ বা সংবেদনশীলতা থাকে। গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে এই পরীক্ষা একেবারেই নিরাপদ, তবে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
TVS আল্ট্রাসোনোগ্রাম মহিলাদের প্রজনন স্বাস্থ্যের নির্ভুল মূল্যায়নের জন্য একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা। এটি নিরাপদ, দ্রুত এবং সঠিকভাবে বিভিন্ন সমস্যা নির্ণয়ে সহায়ক। আপনার যদি কোনো নির্দিষ্ট প্রশ্ন থাকে, তবে আপনার ডাক্তারের সঙ্গে আলোচনা করতে পারেন।